বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভুরুঙ্গামারী উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু। উপস্থিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সংগ্রামী সভাপতি মহোদয়, আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেই দলের কথার সাথে কাজের মিল নাই সেই দলকে আমরা মানি না, কথা বলেন ঠিক কিনা? যাদের কথার সাথে, যাদের জবানের সাথে কলবের মিল থাকবে না, যাদের কাজের সাথে কলবের মিল নাই, সেই তাদের বুলিয়া ওড়ানো এই বাংলায় অধিকার রাখতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করতে যাচ্ছে, আর অর্থ হলো আমরা বিশ্বাস করি যারা বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম করতে চায়, যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, যারা রাসূলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, সেই দলের নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমরা হারিসুল বারী রনি ভাইকে আশ্বস্ত করতে চাই আমার ভুরুঙ্গামারী উপজেলার পক্ষ থেকে। হারিসুল বারী রনি ভাই, ভুরুঙ্গামারী উপজেলার জনগণ, ভুরুঙ্গামারী উপজেলার মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন আপনার ডান পাশেও আছে, বাম পাশেও থাকবে, পিছনেও থাকবে, সামনেও থাকবে, কখনো আপনার সাথে মুনাফিকি করবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের এই নির্বাচনী সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী পৌর শাখার সংগ্রামী সেক্রেটারি হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান। হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি ও সম্মানিত নাগেশ্বরী কচাকাটা ও ভুরুঙ্গাবাড়ি এলাকাবাসী, আমি ভূমিকা ছাড়াই দুটি কথা বলতে চাই। এক নাম্বার কথা হলো, যারা এই নির্বাচনের প্রার্থিতা হয়েছেন, আমরা সকলে জানি এই এক আসনের ছয়জন প্রার্থী, তন্মধ্যে চারজন প্রার্থীকে আমরা মোটামুটি প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে আসতেছি, তাই নাকি? তার মধ্যে হলো সর্বপ্রথম আমরা সকলে জানি এই আসনের এক এক করে পাঁচবার সংসদ সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই, উনি পাঁচবারের সংসদ সদস্য, অথচ আমাদের এই নাগেশ্বরী কচাকাটা ভুরুঙ্গামারী আসনের বাংলাদেশের সংসদ ভবনে উনি আমাদের এই এলাকার নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারে নাই। আমি বিনয়ের সাথে বলতে চাই, যারা জাতীয় পার্টির রাজনীতি করেন তাদের কাছে আমি বিনয়ের সাথে বলতে চাই, তারা কেন আপনারা ভোট চাচ্ছেন জনগণের কাছে উত্তর দেবেন। আপনারা কি কারণে ভোট চাবেন? আপনাদের বিগত দিনের কর্মসূচি, কর্মকাণ্ড আপনারা যা দেখিয়েছেন, জনগণের সাথে আপনারা প্রতারণা করেছেন। দ্বিতীয় কথা হলো, আমরা প্রতিবারে দেখতে পাই আমাদের এখান থেকে আরো একজন প্রার্থী নির্বাচিত নির্বাচন করেন, গণজোয়ার সৃষ্টি করেন, কিন্তু দুঃখ পরিতাপের বিষয় উনি প্রতিবারে ফেল মারেন। কেন ফেল মারেন সেটা আপনারাও জানেন। তারা দুর্নীতির সাথে জড়িত, তারা চাঁদাবাজির সাথে জড়িত, নিজেদের মধ্যে গন্ডগোলে তারা জড়িত, এজন্য জনগণ তাদেরকে বারবার প্রত্যাখ্যান করেন। তৃতীয় নাম্বার ব্যক্তির ব্যাপারে আমি বলতে চাই, আপনারা ইসলাম ব্যবহার করেন, ইসলাম ব্যবহার করেন, কিন্তু আপনাদের মধ্যে সঠিক ইসলাম আছে কিনা এটা আপনারা আগে পরিষ্কার করেন। বদমাশি করবেন না, জনগণের সাথে ধোকা ধোকাবাজি করবেন না। আপনাদের প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা যাহা তাহাই আপনারা মানুষের সামনে বলেন। আপনাদের প্রার্থীর শিক্ষকতার যোগ্যতা জেনারেল, অথচ বিভিন্ন জায়গায় আপনারা তার নাম উচ্চারণের সময় বলতেছেন হযরত মাওলানা মোহাম্মদ। এটা হলো সম্পূর্ণ একটা ধোকাবাজি, কারণ মুসলমানদেরকে মাওলানা সাজিয়ে তাদের এই ভোটগুলো তারা নিতে চায়। আপনারা সবাই সজাগ থাকবেন, এদেরকেও আপনারা বয়কট করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার প্রার্থী জননেতা আলহাজ হারিসুল হারিসুল বারী রনির ব্যাপারে আমি দুটি কথা বলতে চাই। ওনাকে কেন আপনারা ভোট দেবেন? উনি রাজনীতিতে আসার আগেই উনি প্রতিষ্ঠিত হয়েছেন ব্যবসা করে, উনি কোনো দুর্নীতির সাথে জড়িত নন। ওনার কারণে নাগেশ্বরী উপজেলায় মডেল মসজিদ নির্মাণ হয়েছেন। উনি যদি জায়গা না দিত নাগেশ্বরীতে কোনো মডেল মসজিদ নির্বাচন নির্মাণ হতো না। কি আমি কি বেঠিক বললাম? করোনার সময় বড় বড় নেতারা ঘরের মধ্যে চার দেওয়ালের ভিতরে বন্দী ছিলেন, তাদের স্ত্রীর সঙ্গেও দেখা করেননি। অথচ এই হারিসুল বারী রনি প্রতিটি গরিব মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছেন। এটা কি সত্য না মিথ্যা? তাহলে এরকম একজন ব্যক্তি যদি নির্বাচিত করতে পারেন তাহলে জনগণের উপকার হবে কিনা? আমি কি কথা বানিয়ে বলেছি? তাই সজাগ দৃষ্টি রাখবেন, প্রোপাগান্ডায় কোনো কান দিবেন না। আপনারা সকলে প্রতিটি ভোটারের বাড়িতে বাড়িতে দাওয়াত পৌঁছবেন ইনশাল্লাহ। এই আসনে হাত পাখার বিজয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফয়জুল বলবে না, জোবায়ের নাম বলো।
সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, যে সমস্ত দায়িত্বশীল ভাইয়েরা, আমরা যারা মোটর সাইকেল নিয়ে এসেছি স্টেজের পিছনে অনুগ্রহপূর্বক অনেকগুলো মোটর সাইকেল এক জায়গায় হয়েছে, আমরা অনুগ্রহপূর্বক স্টেজের পিছনে মোটর সাইকেলগুলো নিয়ে আসি, স্টেজের পিছনে মোটর সাইকেলগুলো নিয়ে আসি। আর যে সমস্ত ভাইয়েরা আমরা মিছিল নিয়ে প্রবেশ করছি, আমরা থানা গেট দিয়ে প্রবেশ করব। আমরা।
মিছিলকারীর আগমন, মিছিলকারীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
যে সমস্ত ভাইরা আমরা বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে প্রবেশ করছি, আমরা থানা গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করি। আর যে ভাইরা আমরা এদিক সেদিক দাঁড়িয়ে আছি, পিছনে অনেক চেয়ার আছে, আমরা চেয়ারে বসার চেষ্টা করি। অনেক চেয়ার আছে, আমরা চেয়ারে বসার চেষ্টা করি। সংগ্রামী ভাইরা, আজকের এই নির্বাচনী জনসভায় এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ভুরুঙ্গামারী উপজেলা থানা শাখার সদস্য মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন। মাওলানা মোহাম্মদ জুবায়ের হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভুরুঙ্গামারী নাগেশ্বরী কচাকাটা থানাবাসী, আমি কোনো প্রকার ভূমিকা এবং অ্যাড্রেসিং ছাড়াই সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত নাগেশ্বরীবাসী, আগামী ফেব্রুয়ারির বারো তারিখ এমন একটা সময়, এমন একটা পরিবেশ, এমন একটা অবস্থার মুখোমুখি আমরা হতে যাচ্ছি, যেদিন হয় যেদিন হয়তোবা শরিয়া আইনের বিজয় ঘটবে, নতুবা যারা শরিয়া আইন চায় না তাদের বিজয় ঘটবে। আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা বাংলার পঁচানব্বই ভাগ মুসলমান শরিয়া আইনের পক্ষে, ঠিক কিনা? যারা শরিয়া আইনের বিরোধিতা করে তারা ইসলামিক ট্যাগ লাগিয়ে কখনো বাংলার মুসলমানদেরকে ধোঁকা দিতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বারো তারিখের নির্বাচন ইসলামের বিজয়ের নির্বাচন, বারো তারিখের নির্বাচন মুসলমানের ভাগ্যের উন্নয়ন ঘটবার নির্বাচন, ঠিক কিনা? সুতরাং ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের ভোট, আমাদের আমানত আমরা হারিসুল বারী রনি ভাইকে দিয়ে তথা হাত পাখার পক্ষে দিয়ে আমরা পীর সাহেব চরমোনাইয়ের হুজুরের হাতকে শক্তিশালী করব, ঠিক কিনা? আমরা যদি পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে শক্তিশালী করতে পারি, তাহলে বাংলাদেশে ইসলামের বিজয় ঘটবে। বাংলায় যদি ইসলামের বিজয় ঘটে, সংসদে আল কোরআনের রাজ কায়েম হবে, ঠিক কিনা? সুতরাং আগামী বারো তারিখের নির্বাচনের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ দেখতে চাই, আমরা এই বাংলাদেশকে কোরআন সুন্নাহর বাংলাদেশ দেখতে চাই, আমরা এই বাংলাদেশকে শরিয়া আইনের বাংলাদেশ দেখতে চাই, ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের প্রত্যেকের আমানত, এই আমানত যদি আমরা খেয়ানত করি, আমাদের আরো আমানত যদি ইসলামের পক্ষে না দিয়ে ইসলামের বিপক্ষে দেয়, তাহলে বিগত সতেরো বছর আমাদের জীবনে যে দুর্ভিক্ষ, সময় এসেছিল, সে সময় আবার অপেক্ষা করছে আমাদের জন্য, ঠিক কিনা? আমরা আর শত বছর পূর্বে ফেরত যেতে চাই না, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্বে আর ফেরত যেতে চাই না। আমরা দুই হাজার ছাব্বিশ সালে মাইল ফলক করে রাখবো। আমাদের ভোট, আমাদের পবিত্র আমানত হাত পাখা মার্কাই দিয়ে রনি ভাইকে দিয়ে ইসলামের বিজয় সুনিশ্চিত করবো ইনশাল্লাহ। আমরা আগামী বারো তারিখে ইসলামকে সংসদে পাঠাবো, কোরআনকে সংসদে পাঠাবো, রাসূলের সুন্নাহকে সংসদে পাঠিয়ে আমাদের ইমানি দায়িত্ব আমরা পালন করবো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, আজকের এই নির্বাচনী সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উত্তর দল্লার নন্দিত ওয়ায়েজ মাওলানা মুত্তালেব হুসাইন যুক্তিবাদী। মাওলানা মুত্তালেব হুসাইন যুক্তিবাদী, সদস্য, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, নাগেশ্বরী উপজেলা শাখা।
দেড় মিনিট না দুই মিনিট? ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আম্মি আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সময়ের স্বল্পতায় ভূমিকা ছাড়াই একটি সংক্ষিপ্ত বিষয়ের ইঙ্গিত আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগেশ্বরী উপজেলা ভূরুঙ্গামারী এবং কচাকাটা থানায় সমবেত মুসল্লি একরাম, একটা বিষয়ের দিকে খেয়াল করুন, সেটি হচ্ছে এই পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে প্রত্যেকটা আবিষ্কার যিনি করেছেন তিনি একটা গাইডলাইন দেন। চীন থেকে আমরা যখন মেশিন কিনে নিয়ে আসি, প্রত্যেকটা মেশিনের বাক্সের ভিতরে একটা গাইডলাইন দেওয়া থাকে, সেখানে নির্দেশ দেওয়া থাকে যদি আপনারা এই ইঞ্জিনটাকে চালাইতে চান তো এই জায়গায় তেল দিতে হবে, এই জায়গায় মোবিল দিতে হবে, এই জায়গায় পানি দিতে হবে, এইভাবে স্টার্ট করতে হবে। ইঞ্জিনটা যখন স্টার্ট হবে তখন ওই ইঞ্জিনের চাক্কার সঙ্গে আপনি বেল সংযোগ দিয়া যদি চান পানি উঠাইতে পারবেন, যদি চান জমিন চাষ করতে পারবেন অ্যান্ড আদার্স যে কোনো বিষয় কাজ করতে পারবেন। এই যুক্তি উপস্থাপন করে আমি একটা বিষয় শুধু বুঝাইতে চাই, আপনাদের কাছে শুনতে চাই, বলুন আসমান বানানোর মালিককে, জমিন বানানোর মালিককে, আপনাকে আমাকে বানানোর মালিককে? যেই মহান স্রষ্টা সৃষ্টি করেছেন, এই সৃষ্টিকুল কিভাবে চলবে সেজন্য তিনি একটা সংবিধান দিয়েছেন যেটার নাম আল কোরআন। কোরআনের নির্দেশ মোতাবেক চলবে, আসমান ভালো চলবে, জমিন ভালো চলবে, পৃথিবীতে বিচরণশীল সমস্ত প্রাণীরাই ভালো চলবে। যখন কোরআনকে সংবিধান মানবেন না তখনই সর্বত্র হট্টগোল। যেমন তেলের জায়গায় মোবিল দিলে ইঞ্জিনে গন্ডগোল হবে, মোবিলের জায়গায় পানি ঢেলে দিলে ইঞ্জিন অ্যাক্সিডেন্ট হবে, ঠিক তেমনিভাবে পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়া আমরা সর্বাত্মক প্রচেষ্টা না করে শরিয়া আইনের বিরোধী যদি কোনো কাজ করতে চাই, জিন্দিগিতেও এদেশের জমিনে শান্তি আসতে পারে। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে ইতিপূর্বে অনেকেই রক্ত দিয়েছে, কিন্তু এখন আর রক্ত দেব না। এখন দেব একটা সিলের মাধ্যমে, এমন এক জায়গায় একটা সিল বসায় দেব, এক সিলের মাধ্যমে যেন বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিন যেন কায়েম হয়ে যায়। এই প্রচেষ্টা সকলকে করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
নারে তাকবীর। মিছিলকারীর আগমন, মিছিলকারীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। রনি ভাইয়ের পক্ষ থেকে, রনি ভাইয়ের পক্ষ থেকে নারে তাকবীর।
না না, আমি গাড়ি আমি যারা যারা মোটরসাইকেল নিয়ে আসছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা মেহরবানি করে মোটরসাইকেলগুলো নিয়ে এখনই এখনই আপনারা রওনা হবেন দক্ষিণ ব্যাপারীর হাট পর্যন্ত। ওখান থেকে আমাদের পীর সাহেব চরমোনাইকে রিসিভ করে নিয়ে আসতে হবে। যাদের মোটরসাইকেল আছে মেহরবানি করে এক্ষুনি মোটরসাইকেল রওনা দিই সহ রওনা দেন। আমরা যারা গাড়িগুলো সহ থানা রোড দিয়ে ঢুকতেছি, মেহরবানি করে আপনারা মেহরবানি করে রাস্তাটা তাড়াতাড়ি ফাঁকা করে দেন। প্রশাসনের ঊর্ধ্বতন দায়িত্বশীল আসতেছেন, আমরা ওই রাস্তা কখনো ব্লক দেব না, আমরা রাস্তা ফাঁকা করে দিই এখনই।
স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, কোনো গাড়ি মাঠের ভিতরে প্রবেশ করতে দিবেন না, কোনো গাড়ি মাঠের ভিতরে প্রবেশ করতে দিবেন না। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই নির্বাচনী সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন মাওলানা মুফতি মোহাম্মদ হাফিজুর রহমান, মাওলানা মুফতি মোহাম্মদ হাফিজুর রহমান, খতিব, নাগেশ্বরী কেন্দ্রীয় জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উসিদাল আমরু ইলা গায়রিহি ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। রাওয়াহুল বুখারী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আজকে আমাদেরকে দিনী নিসবতে একটি সমাবেশে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আল্লাহর দরবারে কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি যা আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বুখারী শরীফের একটি হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সারাংশ হচ্ছে, আল্লাহ তাআলা আমার যৌবনকে আমার কাছে আমানত দিয়েছেন এবং এর পাশাপাশি বেশ কিছু জিনিস আমাকে আমানত দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে হুকুম করে বলেন, হে বান্দা বান্দিগণ, তোমাদেরকে যে আমি আমানত দিয়েছি তোমরা সেই তোমাদের আমানতকে যথারীতি পৌঁছিয়ে দিয়ে, বলেন ঠিক কিনা? বুখারী শরীফের হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন আমানতকে তার আমানতের জায়গায় না রেখে যখন অন্য স্থানে রাখা হবে, যে ভোট পাওয়ার যোগ্য তাকে ভোট না দিয়ে যদি অন্য লোককে, যদি অনুপযুক্ত লোককে যদি সংসদে পাঠানো হয়, সে যা চুরি করবে, দুর্নীতি করবে, ধর্মবিরোধী আইন পাশ করবে, এর সমস্ত দায়ভার আমরা ভোটার যারা আছে আমাদেরকেই ভোগ করতে হবে, বলে ঠিক কিনা? এই জন্য সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদের ইমানি একান্ত দায়িত্ব হলো যাদের দ্বারায় মদিনা শরীফের মসনদের ইমা ইসলাম আমাদের দেশে কায়েম হবে, যাদের দ্বারায় মদিনার নমুনা আমাদের দেশে কায়েম হবে, তাদেরকে ভোট দিয়ে আমরা আমাদের বাংলাদেশে নির্বাচিত করতে চাই, বলেন ঠিক কিনা? এ কথা বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইরা আমার, নির্বাচনী সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলা।